এখানে দুইটা ড্রেস আমি দেখাচ্ছি, দুইটাই হচ্ছে ডিপ পার্পল কালারের। একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গুলবানু ক্যাটালগ, আর এটা হচ্ছে বিনাজের একটা ক্যাটালগ। হ্যাঁ, তো এটা যদি, এগুলো যদি আপনাদের পছন্দ হয় একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের Othoba Boutique House, আমাদের এই পেজটা আছে, ফেসবুক পেজ আছে। আমাদের যাত্রা শুরু হয় Othoba Boutique House Facebook page থেকেই। খুব অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আমরা শুরু করেছিলাম। ওই সময়টা অত রিস্ক নিতেও পারতাম না, বাট শুরুর থেকেই আমাদের টার্গেট ছিল যে আমরা কিছু অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করব। সো সেক্ষেত্রে আমরা ইন্ডিয়ান কিছু অরিজিনাল প্রোডাক্ট তুলি এবং আমরা কিছু পাকিস্তানি তুলি। আমি এটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেস গুলবানু। তো তারপর থেকে একটু একটু সাহস হলো। তারপরে পেজে তো একেবারেই ছিল না, লাইভে ভিউয়ার্স নাই, কোনো কিছুই নাই, খুব স্ট্রাগল করতে হয়েছে পেজটাকে এত দূর আনতে। এখনও যে পেজে খুব ফলোয়ার থাকা সত্ত্বেও যে খুব ভিউজ হয় তা না, কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ থেমে নাই, পেজটা থেমে নাই, চলছে। এটা হচ্ছে শুক্রিয়া আল্লাহর কাছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কটনের, এখানে ব্যাক পোর্শন হাতার কাপড় আছে, এখানে হচ্ছে ওনাটা কটনের, এবং সফট একটা কটন, পিওর কটন। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ড, যারা পরেন তারা খুব ভালো করে জানেন যে গুলজি ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি প্রাইস আন্দাজে খুবই ভালো। এখন ইদানিং গুলজি ব্র্যান্ড কিন্তু প্রাইস বাড়িয়ে দিয়েছে, আগের থেকেও বিভিন্ন কোয়ালিটির আছে, যেগুলোতে একটু এমব্রয়ডারি আছে সেগুলোর প্রাইস একরকম, একদম প্রিন্ট যেগুলো সেগুলোর প্রাইস একরকম। তো সেরকম কিন্তু কিছুটা হলেও বাড়িয়ে দিয়েছে, যার জন্য আমরা আগের প্রাইসে দিতে পারি না। আচ্ছা, এটা কিন্তু, এটা ক্যাটালগটা হচ্ছে সেরিসা, এটা ক্যাটালগ সেরিসা, এই যে প্যাকেট সহই দেখালাম। আর ওইটার ক্যাটালগ হচ্ছে এইটা গুলবানো, দুইটার দুই ক্যাটালগ প্যাকেট সহই দেখালাম। আমাদের মধ্যে একদম পিওর ট্রান্সপারেন্ট, আমরা যেটা দেখাবো সেটাই আপনাকে দিব। দেখেন এমব্রো ওয়ার্কটা এরকম চিটা চিটা এমব্রো ওয়ার্ক, পুরো সামনের পোর্শনে ডিজিটাল প্রিন্টের হচ্ছে, পুরোটা প্রিন্ট হচ্ছে, সালোয়ার এটা, ব্যাক পোর্শন হাতা এটা, ওড়নাটা হচ্ছে ইয়েলো। সুন্দর একটা কালেকশন, যদি আপনাদের পছন্দ হয়, মনের মনে লাগে, ভালোবাসা জন্মায়, লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়ে যায়, আপনারা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। দুইটা কালার সিমিলারই, অলমোস্ট কাছাকাছি। সো আরেকটা যে যেটা বলছিলাম যে পেজে আসলে আমরা বহু বছর ধরে কাজ করছি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মানে থেমে নাই আমরা, আমরা হয়তো দৌড়াচ্ছি না, কিন্তু আমরা কিন্তু থেমে নাই। আমরা চেষ্টা করছি আমাদের প্রোডাক্টগুলো দিয়ে আপনাদের মনে জায়গা করে নিতে। ধন্যবাদ সবাই। আমাদের ফেসবুক পেজটাতে চলে যান, ওখানে একটা ফলো বাটনে প্রেস করে রাখেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আর ইউটিউবে যারা আছেন তারা তো দয়া করে আরেকটু শেয়ার করে দেন, আপনাদের মাধ্যমে আরও দশজন যেন আমাদের চ্যানেলটা আসে, ভিজিট করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।